হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছে আপনাদের জন্য অসম্ভব সুন্দর প্রিমিয়াম লাক্সারির উপর কিছু ড্রেসের কালেকশন নিয়ে, সাদাবাহার অরিজিনাল প্রিমিয়াম, যেটা থাকছে আপনার একদম লাক্সারির উপর। দেখেন অল ওভার এরকম ডিজিটাল প্রিন্ট করা, একদম সফট যে ইয়েটা আছে না মাসলিন, সেটার উপর করা, পরে আরাম পাবেন। এই যেটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটা হচ্ছে টু পিস কালেকশন। অন্যটা দেখেন কত সুন্দর থাকবে। তো আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রেসটা চলে এসেছে। ওড়নাটা একদম থাকবে ফুল অল ওভার এরকম। এটা দাম দিচ্ছি কত?
650।
অনলি 650 টাকা। ওয়াও, এটা তো আরও সুন্দর থাকবে। এটা আমরা একটা লুটপাট সেল অফারে দিব। এটার দাম দিচ্ছি মাত্র
650।
650 টাকা। এই দেখেন অনেক সুন্দর। পুরো ওড়নাটা থাকবে যেরকম ডিজিটালের উপর ফুল কম্বিনেশন, দেখেন কত সুন্দর লাগবে। এটার দাম হচ্ছে 650 টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে এসে যাবে।
এটা ওয়ান পিস।
দেখেন অল ওভার লক করা সাদা বিন সাইজের একটা গর্জিয়াস সেই কাঙ্ক্ষিত ওয়ান পিস কুর্তি চলে এসেছে, যেটার মধ্যে থাকবে যে দেখেন মতি দিয়ে বাধাই করা কাজ করা, 650 টাকা।
650 টাকা।
অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।